খাওয়া দাওয়া করার পর কখন যে মোবারক ঘুমিয়ে গিয়েছিল টের পায়নি। হঠাৎ মৃদু স্পর্শে ঘুম ভেঙে গেল মোবারকের। বিলকিস বলল, এখন সময় হয়েছে তালগাছ তলায় যাবার, এসো আমার সাথে। মোবারকের যেন কি হয়েছে, সে অনুসরণ করতে লাগলো বিলকিসকে। এমনভাবে সে সম্মোহিত হয়ে আছে যার কারণে কোনো কিছু বলতে পারছে না। বিলকিস হেঁটে যাচ্ছে সামনে, তার পেছন পেছন মোবারক। মনে হচ্ছে মোবারকের কাছে সে যেন রাত জাগা পাখি। বিলকিস বলল, এসো এই বেঞ্চটাতে বসি। মোবারক বসলো একটা বাঁশের বেঞ্চে। উপরে একটা কি যেন দেখা যাচ্ছে তাল গাছের উপরে। মোবারক বলল, ওই তাল গাছে কে বসে আছে? বিলকিস বলল, সেটা তোমার জানার দরকার নেই, এসো আমার পাশে এসে বসো। বিলকিস বলতে লাগলো, আজ আমি শোনাবো আমার জীবনের গল্প তোমাকে, তোমার শুনে ভালো লাগবে। মোবারক বলল, ঠিক আছে, বলতে থাকো, আমি শুনছি। বিলকিস বলতে শুরু করলো, আমার যখন বিয়ে হয় তখন আমার মাত্র 14 বছর বয়স। সৎ মায়ের সংসারে থাকি। সৎমা আমাকে সহ্য করে না, সারাদিন কাজ করায়। তারপর রাতে যখন ঘুমাতে যাই তখনও আমাকে ঘুমাতে দিতে চাইতো না আমার সৎমা, আমাকে দিয়ে আরও এক্সট্রা কাজ করাতো। একদিন আমি পালিয়ে গেলাম আমাদের গ্রামের একজনের সাথে। ছেলেটির নাম সোহেল। সে আমাকে বলতো আমাকে তার ভালো লাগে। সোহেল আমাকে নিয়ে গেল পতিতালয়ে, তারপর সেখানে বিক্রি করে দিল। আমি অবাক হয়ে বললাম, কি বলছো এসব, তোমাকে বিক্রি করে দিয়েছে? বিলকিস বলতে লাগলো, সে এক অমানসিক নির্যাতন আমার উপর চলতে লাগলো। একদিন আমি পালাতে চেষ্টা করলাম, কিন্তু পালাতে যেয়ে ধরা খেয়ে গেলাম। তারপর বিষ খেয়ে মারা গেলাম আমি। কি বলছো, তুমি বিষ খেয়ে মারা গেছো? তাহলে আমার পাশে কে বসে আছে? বিলকিস আবারও বিকৃত স্বরে হাসতে লাগলো। মোবারকের মনে হচ্ছে এ হাসি যেন চারপাশে ছড়িয়ে পড়ছে, কিন্তু কেউ আসছে না কেন ওদের কাছে? ভয়ে মোবারকের শরীর শীতল হয়ে গেল। বিলকিস বলল, মরে যে আমি ভূত হয়ে গেলাম, ওই যে দেখো না তালগাছ, ওখানেই আমি থাকি। মোবারক আবার বলল, তাহলে আমার পাশে কে? বিলকিস বলল, এর নাম বিলকিস, ওর শরীরে আমি ধারণ করে থাকি। আমার অনেক মেজাজ, এই মেজাজের কারণে আমি সব কিছু তছনছ করে ফেলি। তুমি আমার শেষ টার্গেট, তোমাকে আমি ধ্বংস করব। মোবারক বলল, দেখো আমি বিয়ে থা করিনি, একা একাই থাকি, আমার জীবনটাকে তুমি নষ্ট করো না। বিলকিস বলল, এই ধরনের মানুষেরাই আমার টার্গেট, এদেরকে আমি নষ্ট করে তারপর মেরে ফেলি। মোবারক ছোটোবেলায় কিছু দোয়া দুরুদ শিখেছিল তার দাদির কাছ থেকে, সমানে সেই দোয়াগুলো পড়তে লাগলো। জিন তাড়ানোর দোয়াও জানে মোবারক। তারপর হঠাৎ সেই ভূতটি চলে গেল ওর কাছ থেকে। কে যেন টর্চ লাইট মেরে আলো জ্বালিয়ে বলল, তুমি এখানে বসে আছো, চলো তোমারে নিয়ে যাই। তারপর মোবারক সেই লোকটির সাথে চলে এলো ঝিলপাড়ের রুমে। লোকটি বলল, আমার কাছে আসো, বসো, তোমার সাথে কথা আছে। লোকটি তার স্ত্রীকে বলল মোবারককে চা দিতে, আদা চা, কারণ মোবারকের অনেক কিছু কাজ বাকি আছে, নইলে ভূতটা ওকে মেরে ফেলবে। লোকটি বলতে লাগলো, আমি মসজিদের হুজুর, এই বিলকিস নামের ভূতটি আমাদেরকে অনেক যন্ত্রণা করছে, সে অনেক পুরুষকে মেরে ফেলেছে, কি জানি তার আক্রোশ আমরা জানি না, আজ তাকে মারতে হবে, নইলে আরও মানুষের জীবন নষ্ট হবে। মোবারক বলল, তাহলে কাজ শুরু করে দিন। হুজুরের বউ কড়া করে 2 কাপ চা নিয়ে এসেছে, সাথে বিস্কিট। মোবারকের কাছে চা খেতে ভালোই লাগছে, এখন অনেক রাত। হুজুর বলতে লাগলো, এই মেয়েটি ছিল একটা নির্যাতিতা নারী, তার জীবনের অতৃপ্ততা থেকে সে আত্মহত্যা করেছিল। আত্মহত্যা করার পর সে ভূত হয়ে গেছে এবং অনেক পুরুষের জীবন নষ্ট করছে। আপনি পারেন আমাদের এই সমস্যার সমাধান করতে। বিলকিস নামের মহিলাটি এই মেসে এসে উঠেছে, তার শরীরে ভর করে ওই মহিলাটি। আমরা চাই আপনি এই সমস্যার সমাধান করুন। মোবারক বলল, আমি কেমন করে এই সমস্যার সমাধান করব? হুজুর বলতে লাগলো, আপনি বিলকিস নামের মহিলাটির সাথে অভিনয় করে প্রেম করবেন, তারপর একদিন তাকে মেরে ফেলবেন। মোবারক বলল, এ কি করে সম্ভব? হুজুর বলল, সবই সম্ভব। যেই বিলকিস নামের নারীর শরীরে সে ভর করে, শুধু তার ভেতর থেকে ওই ভূতটাকে বের করতে হবে। আপনি মেরে ফেলবেন ভূতটাকে, বিলকিসকে নয়।
আচ্ছা, তাহলে কি করতে হবে আমাকে বলুন। হুজুর মোবারককে সব কিছু বলে দিল কেমন করে কি করতে হবে। রাত আরও বাড়তে লাগলো। মোবারকের কাছে মনে হচ্ছে সে যেন রাত জাগা পাখি হয়ে থাকবে অনেকক্ষণ। এমন সময় হুজুরের কথা অনুযায়ী সেই বিলকিসের ভূতটাকে দোয়া পড়ে বের করে আনলো মোবারক। তারপর তার শরীরে দোয়ার মাধ্যমে আগুন জ্বালিয়ে দিল। জোরে চিৎকার করছে ভূতটি, মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। তারপর অবশেষে মারা গেল। বিলকিসকে তারা ধরাধরি করে রুমে নিয়ে এলো। তারপর শুয়ে দেয়া হলো বিছানাতে। সকালবেলা বিলকিস ঘুম থেকে উঠে বলল, আমি কোথায়? তখন হুজুর বলল, মা, তোমার জীবনে আর সেই ভূত আসবে না, তুমি এখন সম্পূর্ণ সুস্থ। বিলকিস বলল, আলহামদুলিল্লাহ। মোবারকের কাছে মনে হলো এই বিলকিসকে এখন বিয়ে করা যায়। হুজুরকে সে প্রস্তাব দিল। হুজুর বলল, তাহলে তো ভালোই হয়। তারপর সেই সকালবেলা হুজুরের সাথে বিলকিসের বিয়ে হয়ে গেল। আমি আমার লেখা ছোট গল্প রাত জাগা পাখি পর্ব ৩ এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।